সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। ইতিমধ্যে দারুণ সুখবর, ভোটার লিস্ট দু হাজার দুই সালের ইতিমধ্যে প্রকাশিত করলো নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন কিন্তু ইতিমধ্যেই দু হাজার দুই সালের ভোটার লিস্ট সমস্ত জেলার একসঙ্গে, পশ্চিমবঙ্গের সমস্ত জেলার একসঙ্গে এই লিস্ট কিন্তু প্রকাশ করেছে। আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় দেখাবো, আপনাদেরকে লিস্ট ডাউনলোড করে দেখাবো কীভাবে আপনি লিস্ট ডাউনলোড করবেন এবং আপনার নাম দেখবেন, এবং এসআইআর এর জন্য বা ভোটার ভেরিফিকেশনের জন্য এই দু হাজার দুই সালের লিস্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনাদের প্রত্যেককে কিন্তু এই লিস্ট ডাউনলোড করতে হবে এবং আপনাদের পরিচয়পত্রের জন্য অবশ্যই অবশ্যই আপনাদেরকে এই লিস্ট কিন্তু দরকার পড়বে। তো আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, সমস্ত বিষয়টি জানাবো এবং লিস্ট আপনাদেরকে ডাউনলোড করে নাম কীভাবে দেখবেন সেই বিষয়েও দেখিয়ে দিব। সম্পূর্ণ বিষয় দেখার জন্য অনুরোধ রইল। তো দেখুন, প্রথমে আপনারা চলে আসবেন গুগল ক্রোমে। আসার পর এখানে আপনি টাইপ করবেন দু হাজার দুই ভোটার লিস্ট ওয়েস্ট বেঙ্গল। এরকম টাইপ করলে আপনার ইসিও ওয়েস্ট বেঙ্গল যে সিইও ওয়েস্ট বেঙ্গল যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা চলে আসবে এবং এখানে দেখতে পাবেন যে লেখা আছে প্রথমেই ওয়েবসাইটে যে ইলেকট্রাল ইলেকটোরাল রোল দু হাজার দুই ভোটার লিস্ট। তো এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে পরবর্তী ইলেকটোরাল রোল দু হাজার দুই এই ভোটার লিস্ট কিন্তু আপনার দেখাবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে সমস্ত ডিস্ট্রিক্টটাই আপনি দেখতে পারবেন, প্রত্যেকটা জেলা আছে পশ্চিমবঙ্গের। তো এখানে কোন কোন জেলা এর আগে ছিল না আপনারা জানেন, এর আগে কিন্তু বেশ কিছু জেলা ছিল না, যেমন ধরুন মুর্শিদাবাদ ছিল না। আপনারা বারবারই কমেন্ট করতেন যে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের আমরা লিস্ট দেখতে পাচ্ছি না, বা আপনাদের যে মেদিনীপুর বা বাঁকুড়া এইসব লিস্টগুলো আপনারা দেখতে পেতেন না। তো এখন বর্তমানে কিন্তু আপনারা এই লিস্টগুলো সমস্তটাই পেয়ে যাবেন এবং সমস্ত লিস্টটাই আপনি কিন্তু আপনার মোবাইল থেকে দেখে নিতে পারবেন। তো দেখুন এখানে যে ইলেকটোরাল ইলেকটোরাল রোল দু হাজার দুই এই ভোটার লিস্ট, এই ভোটার লিস্টে যখন আপনি ওয়েবসাইটে চলে আসবেন, আসার পর দেখবেন যে প্রথমত কোচবিহার, তারপর জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া এবং সাউথ চব্বিশ পরগনা, কলকাতা, নর্থ কলকাতা, আপনাদের ইস্ট, সমস্ত কিছুটাই কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। এবং এখানে দেখছেন যে কলকাতা সাউথ, হাওড়া, হুগলি, মেদিনীপুর মেদিনীপুর বা পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম সমস্ত জেলা আপনি কম বেশি এখানে দেখতে পারবেন। তো এর জন্য আপনি কি করবেন, ধরুন মুর্শিদাবাদটা সাপোজ আপনাকে দেখাচ্ছি, কারণ এর আগে আপনারা কমেন্ট করেছিলেন মুর্শিদাবাদের লিস্ট কবে পাওয়া যাবে, বা এই দু হাজার দুই সালের লিস্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের এসআইআর যেটা ভোটার ভেরিফিকেশান হবে, এসআইআর যেটা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বলা বলা হয়, তো এই এসআইআর এর জন্য এই ভোটার লিস্ট কিন্তু আপনাদেরকে দরকার। তো এখানে যখন আপনি ক্লিক করবেন ডিস্ট্রিক্টের ওপর, আপনার পরবর্তীতে এই ডিস্ট্রিক্টের যে অ্যাসেম্বলিগুলো রয়েছে সেই বিধানসভার নাম কিন্তু চলে আসবে এবং যে বিধানসভার আপনি বাসিন্দা সেই বিধানসভাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর যখন ক্লিক করবেন পরবর্তী পেজ চলে আসবে এবং এই পেজে আপনার যে পোলিং স্টেশন নেম রয়েছে, অর্থাৎ ভোট যে জায়গাতে আপনি দেন তো সেই জায়গাটা স্কুল হতে পারে বা কোনো জায়গা হতে পারে, সেটা কিন্তু এখানে লেখা থাকবে। তো দেখতে পাচ্ছেন বেশিরভাগ কিন্তু স্কুলেই থাকে, আমরা দেখে থাকি। তো পুলিং স্টেশনের নেম যেগুলো সেগুলো কিন্তু এখানে চলে আসবে এবং প্রাইমারি স্কুল, হাই স্কুল এই সমস্ত বা কলেজ এরকম ব্যাপার কিন্তু এগুলো থাকে আর কি। তো এখানে দেখছেন যে এই সমস্ত নাম চলে এসেছে এবং আপনার যেটা আপনি কিন্তু এই পাশে দেখছেন যে ফাইনাল রোল লেখা আছে, এখানে আপনি ক্লিক করবেন। ফাইনাল রোলে ক্লিক করলে আপনার সেই লিস্ট কিন্তু ডাউনলোড হয়ে যাবে এবং ডাউনলোড হওয়ার পর আপনার সামনে শো করবে এবং পিডিএফটা আপনি ওপেন করে দেখে নিতে পারবেন। যখনই পিডিএফ ওপেন করবেন দেখতে পাচ্ছেন যে এখানে সরাসরি ওপর লেখা থাকবে নির্বাচক তালিকা দু হাজার দুই, বুঝতে পারছেন তো? দু হাজার দুই সালের কিন্তু এই তালিকা, সেটা পরিষ্কারভাবে উপরে লেখা আছে, নিচে সংশোধনের বৎসর লেখা আছে দু হাজার দুই এবং এক এক দু হাজার দুইয়ের ভিত্তি তারিখ কিন্তু এই লিস্ট কিন্তু দেওয়া হয়েছে। তো এর জন্য দু হাজার দুই সালের এই যে ভোটার লিস্ট, এই ভোটার লিস্ট খুব সহজেই আপনি এভাবে দেখে নিতে পারবেন এবং ভোটার লিস্ট আপনি দেখে সমস্ত কিছুটা সমস্ত জেলার যে কোনো জেলার থেকে আপনি কিন্তু বাসিন্দা হয়ে থাকলেও এই লিস্ট আপনি পেয়ে যাচ্ছেন খুব সহজেই। তো আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম যে দু হাজার দুই সালের ভোটার লিস্ট এসআইআর অর্থাৎ ভোটার ভেরিফিকেশনের জন্য যে অতি গুরুত্বপূর্ণ যে ডকুমেন্টসটা সেটা হচ্ছে আপনার দু হাজার দুই সালের ভোটার লিস্ট। তো এই ভোটার লিস্টের নাম যদি থেকে থাকে তাহলে আর কোনো আপনাকে কাগজপত্রই দেখাতে হবে না, এটা আপনারা প্রত্যেকে জানেন। তো এর জন্য এই ভোটার লিস্ট আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ঝামেলা থেকে বাঁচার জন্য। তো আশা করছি বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওর মাধ্যমে যে কীভাবে আপনি আপনার জেলার বা আপনার অ্যাসেম্বলির আপনি কীভাবে ভোটার লিস্ট দেখবেন বা ডাউনলোড করবেন, আপনার নাম খুঁজবেন, সমস্ত কিছুটা আপনি জানতে পারবেন। তো এর জন্য অবশ্যই আপনারা এই ওয়েবসাইটে এসে আপনি কিন্তু দেখে নিতে পারবেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে সমস্ত বিষয়টি জানিয়ে দিলাম। যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি অন্যান্য কোনো জেলার আপনাদের কোনো নাম না খুঁজে পান বা সমস্যা থেকে থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, পরবর্তীতে সেই জেলা নিয়ে আবার আমরা কথা বলবো।